হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে আপনাকে আমি আবাস যোজনার নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা আপনার জেলার মধ্যে কীভাবে আপনাদের দেখবেন লিস্টটি আপনারা চেক করবেন, আপনাদের গ্রাম ভিত্তিক বন্ধু আপনারা কীভাবে আপনার নাম আছে কিনা অথবা কীভাবে জানবেন। তো এখন বন্ধু আমি আপনাকে লাইভ দেখাচ্ছি বন্ধু। তো এই আপনাদের গ্রামে আপনি লিস্ট কীভাবে চেক করবেন। তো ডিস্ট্রিক্ট অনুযায়ী বন্ধু এই লিস্টটি প্রকাশিত করা হয়েছে। তো আপনার ডিস্ট্রিক্টের আপনি কীভাবে চেক করবেন। তো আমি ডিস্ট্রিক্টের চেক করছি বন্ধু, আমি একটা ডিস্ট্রিক্টের চেক করছি। এখানে বন্ধু আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সে ডিস্ট্রিক্টের নাম এখানে বন্ধু আপনারা লিখে দিবেন। আপনি যে ডিস্ট্রিক্টের আছেন, আমি নদিয়া ডিস্ট্রিক্ট লিখছি, আপনি যে ডিস্ট্রিক্ট আছেন সে ডিস্ট্রিক্টের নাম লিখে বন্ধু এখানে বন্ধু আপনি এখানে সার্চ করে দিবেন। সার্চ করার সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু আপনার কাছে আপনার ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। আসার পরে এখানে বন্ধু প্রথম যে লিঙ্কটি ওপেন হবে আছে বন্ধু, সেই লিঙ্কে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গ সরকার যে আপনার ডিস্ট্রিক্ট যে আছে বন্ধু, সেই ডিস্ট্রিক্ট আপনার হচ্ছে ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো আপনার এই ডিস্ট্রিক্টের আপনারা পুরো ডিটেলস এখানে দেখতে পারবেন বন্ধু। আপনাদের এরিয়া প্রথম, হ্যাঁ, সমস্ত এখান থেকে বন্ধু আপনারা দেখতে পারবেন। তো এখানে আবাস যোজনা লিস্ট দেখার জন্য এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন বন্ধু মোর অপশান দেখা যাচ্ছে, তিন ডটে বন্ধু এখানে ক্লিক করবেন। এই তিন ডটে ক্লিক করার সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে নোটিশ অপশান শো হচ্ছে, এই নোটিশে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই নোটিশে ক্লিক করার সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে বন্ধু আপনার কাছে অনেকগুলো অপশানস হয়ে যাবে, tender requirement, notice board, election, transport, event, upcoming event. তো আপনি বন্ধু এখানে নোটিশ বোর্ডে বন্ধু আপনারা ক্লিক করবেন। এই নোটিশ বোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন দেখতে পারবেন বন্ধু আপনার কাছে এই যতগুলো নোটিশ আপডেটিং করা হয়েছে এই ডিস্ট্রিক্টের আন্ডারে প্রত্যেকটি বন্ধু আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধু প্রথম যে দেখতে পাচ্ছেন provisional list of rural housing survey part three. তো দেখতে পাচ্ছেন বন্ধু এখানে সাতাইশ এগারো দু হাজার চব্বিশে আবাস যোজনার লিস্টে এখানে প্রকাশিত করা হয়েছে। এই ডিস্ট্রিক্টের নদিয়া ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত করা হয়েছে। এখান থেকে বন্ধু আপনার এলাকার যে নামটি আছে দেখতে দেখে নেবেন এখান থেকে। এবং এভাবে আপনারা যে এলাকার আছে এখানে পিডিএফ দেওয়া আছে বন্ধু, এখানে কৃষ্ণনগর, এখানে নবদ্বীপ, ছাপড়া। তো বন্ধু আপনি যে ডিস্ট্রিক্টের আছেন দেখতে পাচ্ছেন যে এলাকার মধ্যে আছেন দেখতে দেখতে পাচ্ছেন বন্ধু এখানে এখানে একটা একটা করে বন্ধু পিডিএফ দেওয়া আছে। এবং দেখতে নিচে আবার স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আর যদি এখানে উপরে নাম না থাকে নিচে আবার স্ক্রল ডাউন করে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন এখানে আরও নাম দেওয়া আছে। তো এই এলাকার মধ্যে আপনার যে নামটি রইবে এখান থেকে বন্ধু আপনার দেখে আপনার পিডিএফটি বন্ধু ডাউনলোড করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সাতাইশ এগারো দু হাজার চব্বিশে এটা আপডেট করা হয়েছে এই ডিস্ট্রিক্টে। তো অনেক ডিস্ট্রিক্টে এখন পর্যন্ত বন্ধু এই আবাস যোজনার লিস্টটি আপডেট করা হয়নি। তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বন্ধু আপনারা আপনার ডিস্ট্রিক্ট নাম অবশ্যই আপনার গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার ডিস্ট্রিক্টের নামটি চয়েস করবেন, চয়েস করবেন নোটিশ বোর্ডে গেলে আপনার ডিস্ট্রিক্টে বন্ধু আপনি দেখে নিতে পারবেন। এই ছিল বন্ধু আজকে ছোটো একটি আপডেট। যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।